নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato ইউটিউব চ্যানেল। আজকে আমি মোটামুটি যে আপডেটটা নিয়ে এসেছি আমাদের বরাবাজার থানার অন্তর্গত পাটপুর গ্রাম, এখানে আমাদের একটা বইয়ের কাড়ার জোড়া হয়েছে। তো জানবো কোনখানে জোড়া হয়েছে এবং কত নম্বরে জোড়া হয়েছে, এই যে মালিক আছে উপস্থিত, ওনার কাছ থেকে জানবো। নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম রঞ্জিত মাহাতো, গ্রাম পাটপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা।
হ্যাঁ,
তাহলে এখন যে আমাদের এই আপডেটটা করা হচ্ছে, এটা কি কারণে করা হচ্ছে?
এটা কাড়া লড়াইয়ের জন্যে।
কাড়া লড়াই,
হ্যাঁ
জোড়া পাইছি
কাড়ার জোড়া পাইছে।
হ্যাঁ, কাড়ার জোড়া পাইছি।
কোথায় নাম দিয়েছিলে?
নাম দিয়েছিলি ইয়া সিজাডি।
সিঝাডি।
হ্যাঁ,
ওটা আছে কোন থানা?
ওটা মানবাজার থানা।
মানবাজার থানা।
হ্যাঁ,
ওখানে কত নম্বর নাম দিয়েছিলেন?
ওখানে দিয়েছিলি তিন নম্বরে।
তিন নম্বরে। তিন নম্বরে কাড়া কোন মালিকের এবং প্রাইস কত আছে?
কাড়া হচ্ছে ইন্দ্রজিৎ কর্মকার
ইন্দ্রজিৎ কর্মকার,
হুম
আর সরগড়িয়া,
হুম সড়গড়া।
সড়গড়া, সড়গড়া ওখানে বড় আছে কাড়াটা।
হুম, ওটা হচ্ছে পুঞ্চা থানার কাড়া, মানবাজার থানায় বড় আছে।
হুম, হ্যাঁ, প্রাইজ আছে একত্রিশ হাজার।
প্রাইজ আছে একত্রিশ হাজার।
প্রাইজ আছে একত্রিশ হাজার, মানে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মেলার ডেটটা কবে?
মেলার ডেটটা উনত্রিশে কার্তিক।
উনত্রিশে কার্তিক।
ডেটটা হচ্ছে উনত্রিশে কার্তিক রবিবার।
তাহলে তো দেরিই নেই, মানে আর কদিন আছে হাতে?
দেরি নেই, হাতে আর তিন দিন।
তিন দিন পরেই মেলা।
হ্যাঁ
আমাদের যেটা এই পাটপুর বেড়ার কাড়াটা জোড়া হয়েছে, সেটা হয়েছে সিঝাডি তিন নম্বর কাড়ার সঙ্গে। কাড়া মালিক হচ্ছে ইন্দ্রজিৎ কর্মকার, সড়গড়া পুঞ্চা, ওখানে বড় আছে।
হ্যাঁ
তিন প্রাইজ আছে একত্রিশ হাজার এক টাকা। তার আগে বলুন যে এই যে আপনার কাড়াটা, এটা মোটামুটি আপনার বাড়িতে কতদিন হয়েছে?
হ্যাঁ, বাড়িতে মোটামুটি বছর নয়েক হবে কি, ন বছর।
ন বছর। ন বছর আপনার রাখেন। ন ন বছরের মধ্যে আপনি খেলা কভার করেছেন, দর্শককে তো বলে দিতে হবে।
হ্যাঁ, খেলা করেছি চারবার।
চারবার।
হ্যাঁ,
সেটা কোন কোন জায়গায় করেছে একটু দর্শক বন্ধুকে বলে দেন তো।
খেলা খেলা মানপুরে প্রথম করেছি।
মানপুরে।
হ্যাঁ, জাগরণ মাহাতো,
মানপুরে কোন রসিকের সঙ্গে ছিল? জাগরণ মাহাতো। ওখানে জয় কি পরাজয়?
ওখানে জয়।
জয়। তারপরে
তারপরে করেছিলি ইয়া এই অযোধ্যাটি,
অযোধ্যাটি, ওটা কোন নম্বরে জোড়া ছিল?
ওটা এক নম্বরে।
ওটার মালিক কে ছিল?
ওটার মালিক ছিল ইয়া সঞ্জয় মাহাতো।
সঞ্জয় মাহাতো। ওখানের ফলাফল
ওখানে ফলাফল ড্র হলো।
ড্র হলো।
হ্যাঁ, তারপরে দুবার গ্রামে।
তারপরে দুবার গ্রামে, এখানেও তাহলে জয় হয়েছে।
হ্যাঁ, এখানেও জয় আছে।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, আমাদের যে পাটপুর বেড়া থেকে কাটাটা যাচ্ছে, ন বছরের রাখা হয়েছে কাকার আমার, মোটামুটি চারবার লাগা হয়েছে, বেশিবার লাগা হয়নি। এবং বাইরেও দুবার খেলা আছে, বাইরে দুবারে জয় হয়েছে। আপনারা আশা করিয়ে যেতে পারেন আমাদের বরাবাজার থানার কাড়া বটে, অনেক দিনের রেডি করা আছে। আমরা তো আর ওই জনথনভাবে লাগাই নাই, পুরা ফ্রেশ রেডি আছে বরাবাজার। মানে লড়াই দেখাবে কে যতটুকু হোক, কি বল, যেহেতু আমাদের এখনো পরাজয় নেই হিসেবে আমরা লড়াই দেখাবে কি,
হ্যাঁ, পরাজয় হলে মানে লড়াই দেখাবে কি, মাথা দিলে যেটুকু নেই আধ ঘন্টা লিখেই।
আধ ঘন্টা লিখি। আমাদের যে মানে সিজাডিয়ে জোড়াটা হয়েছে, তো কমিটিকে কিছু কি বার্তা দিতে চান এই ভিডিওয়?
হ্যাঁ, এই বিটির বার্তা।
হুম, যে যাই হোক কোনো কিছু যদি বলার থাকে যে আমাদের
হ্যাঁ হ্যাঁ, বার্তা কোনো দিবার আছে নাকি? বার্তা কাড়াটা যেমন মাঝামাঝি ছাড়ে, আমার কাড়াটা মাঝ দাঁতে দিয়ে যেমন কাড়াটা ছাড়ে, বা একটু দৌড়া ধাপা যেমন কম করে, আর একটু আসরটা যেমন বড় করে করে।
আমাদের যে মানে কাকামশাই খবরটা দিচ্ছে কমিটিকে সিজাডির, যে আমাদের যে কাড়াটা যাবে আমাদের এই দিক থেকে সিগন্যাল না দিলে যেমন বলছে কাড়াটা যেমন ছাড়ে নাই, এটাই তো বলতে চাইছি যে মাছ বরাবর যাওয়ার পরে যেমন কাড়াটা হয়তো না তো গেঁট গোড়ায় থাকতেই ছাড়িয়ে দেবে, এই সকলটা যেমন বলছে কাকা এমন না হয়, দর্শক যেমন খেলা দেখতে পায়, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক যেমন খেলা দেখতে পাই।
আর আসরটা যেমনটুকু বলছে বড় করে।
হ্যাঁ, আসরটা যেমন একটু বড় করে।
যাই হোক সিঝাডি মেলা কমিটিকে বলবো আমরা যেমন বড় গ্রাউন্ড দেখি, যাই হোক মাছ মুছ গাদাগাদি যদি না করিস তাহলে বড় গ্রাউন্ড থেকে আপনারা তো মাঠ দেখিয়েছেন, যাই বড়ই বটে, ঠিকই আছে।
আমার দেখেছি। হ্যাঁ, ঠিকই আছে।
তাহলে ঠিক আছে, ওইটার মোটামুটি দর্শকেরও বসে বা দাঁড়াবার জায়গা রাখিন দিয়ে মাঠটাটুকু বড়োভাবে করবেন, কী বো কাকা? এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও কারো কিছু বলার আছে কি?
আর ওই কাড়ার সাথে কজন
এটাই আমাদের মাথা দিয়া তো তিনজনেই যাবেন ন আরও দু একজন বাড়িতে যাক সঙ্গে?
না, বাড়তে নেই, তিনজনই যাবে।
তিনজনেই যাবে।
হ্যাঁ,
তাহলে তিন আমাদের যে আমাদের পাটপুর বেড়া থেকে কাড়া যাচ্ছে, সেই কাড়ার সঙ্গে আমাদের তিনজন যাবে এবং কমিটির কাছে আমরা আশা রাখবো আমাদের যে পাটপুর বেড়ার কাড়াটা যাচ্ছে আপনারাও তিনজনেই এলাও রাখবেন কি?
ঠিক।
আর ভিডিওটা বিশেষ বড় না করি, আমাদের মিনিট চার পাঁচেক কাড়াটার রেকর্ডিং আছে, আপনারা আমাদের কাড়ার কীরকম মৌসুম আছে আপনারা দেখুন। নমস্কার।
ওগো থাকলি আমি আমি ভুল করেছি ভালোবাসা। ওগো থাকলি আমি তোর আশা।
আমি ভুল করেছি ভালোবাসা।
সবাই
ওই আমি নাই জানি, ওই আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন। কি কারণে পাল্টে গেল মন, ওই আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন।
হরে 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 হাই,
কি কারণে পাল্টে গেল।
এরা হলে এরা হলে সমস্ত দেবগণ, ইন্দ্র চন্দ্র বরুণার কুবের ও সমস্ত দেবভূতাসুর।
জ্বালাতন কারণে পাল্টে গেল।
আরে না।
পাল্টে গেল। দিবি জ্বালাতন গো জ্বালাতন।
বছরে কারণে পাল্টে গেল জ্বালা তো বছরে কারণে পাল্টে গেল। বারে বারে হুজুর ওস্তাদ রে। নিহারি।